জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
নেক্সট দেখে নাও, তোমাদের খুব সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন দেখাচ্ছি। একদম লাইট ওয়েটের মধ্যে ক্রাউন চোকারের ডিজাইন তোমাদের আজকে দেখাবো। ফার্স্টের ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখে নাও, ওপরে এরকম ফ্লাওয়ার মোটিভের ওয়ার্কটা গেছে। এই সুন্দর ডিজাইনটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র 5.280 গ্রাম, 5 গ্রাম 280 মিলিতে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে মাত্র 40,900 টাকা, 40,900। নেক্সট দেখে নাও, তোমাদের আরও একটা এক্সক্লুসিভ ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখে নাও, এখানে হার্ট শেপের মধ্যে ওয়ার্কটা গেছে আর উপরে এরকম ফ্লাওয়ার মোটিভের ডিজাইন, জাস্ট অনবদ্য লাগছে দেখতে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটার 5.600 গ্রাম, 5 গ্রাম 600 মিলি। দাম চলে যাচ্ছে 43,400 টাকা, 43,400। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু একটা অনবদ্য ক্রাউন চোকারের কালেকশন যাচ্ছে। লিফ প্যাটার্নের ডিজাইনটা গেছে আর ওপরে খুব সুন্দর পাশা মোটিভের ওয়ার্ক, জাস্ট অনবদ্য এগুলো লাগবে যখন তোমরা গলায় ক্যারি করবে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটা তোমাদের মাত্র 6.380 গ্রাম, 6 গ্রাম 380 মিলি। দাম যাচ্ছে 49,500 টাকা, 49,500। যেমনটা তোমাদেরকে আগেও বলেছি, প্রতিটা কালেকশন কিন্তু 22 ক্যারেট হলমার্ক 916 থাকছে এবং এই দেখো HUID marking সহ কিন্তু প্রতিটা কালেকশন তোমরা পেয়ে যাবে। নেক্সট ক্রাউন চোকারের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু অনবদ্য সুন্দর একটা স্লিক মোটিভের ডিজাইন যাচ্ছে। বেশ সুন্দর কালেকশন, ওয়েট চলে যাচ্ছে এটার মাত্র 5.420 গ্রাম, 5 গ্রাম 420 মিলি। দাম চলে যাচ্ছে মাত্র 42,000 টাকা, 42,000-এ তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে ক্রাউন চোকারের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর কালেকশন যাচ্ছে। মাঝে একটা এরকম সুন্দর ফ্লাওয়ার মোটিভের ডিজাইন যাচ্ছে আর উপরে দেখো এরকম কান পাশা মোটিভে ওয়ার্ক, জাস্ট অনবদ্য লাগছে দেখতে। ওয়েট চলে যাচ্ছে মাত্র 6.910 গ্রাম, 6 গ্রাম 910 মিলি। দাম চলে যাচ্ছে 53,600 টাকা, 53,600। নেক্সট ক্রাউন চোকারের ডিজাইনটা জাস্ট দেখে নাও, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন চলে যাচ্ছে। জাস্ট দেখো পুরো ডিজাইনটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মাঝে এরকম ফ্লাওয়ার ডিজাইনের ওয়ার্কটা গেছে। ওয়েট যাচ্ছে মাত্র 8.640 গ্রাম, 8 গ্রাম 640 মিলি। দাম চলে যাচ্ছে 66,900 টাকা, 66,900।
নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ক্রাউন চোকারের কালেকশন যাচ্ছে। মাঝে দেখো এরকম ফ্লাওয়ার মোটিভের একটা ওয়ার্ক গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর কালেকশন। ওয়েট যাচ্ছে মাত্র 8.730 গ্রাম, 8 গ্রাম 730 মিলি। দাম যাচ্ছে 67,700 টাকা, 67,700। নেক্সট দেখে নাও তোমাদের আরও একটা খুব সুন্দর ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনবদ্য রকমের সুন্দর রয়েছে। কণ্ঠের ডিজাইনে দেখো এরকম ফ্লাওয়ার মোটিভে একটা ওয়ার্ক গেছে, আর ওপরে দেখো খুব সুন্দর একটা ভি কাটিং এর ডিজাইন গেছে, আর ওপরে পুরো এরকম কান পাশা মোটিভে ফ্লাওয়ার ডিজাইনটা গেছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র 8.360 গ্রাম, 8 গ্রাম 360 মিলি। দাম যাচ্ছে 64,800 টাকা, 64,800। নেক্সট দেখো তোমাদের খুব সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন দেখাচ্ছি। দেখে নাও ডিজাইনটা খুব সুন্দর যাচ্ছে। দেখো মাঝখানে এরকম একটা খুব সুন্দর ওয়াটার ড্রপলেটসের মতো ওয়ার্ক যাচ্ছে। ওয়েট যাচ্ছে 10.150 গ্রাম, 10 গ্রাম 150 মিলি। দাম যাচ্ছে 77,900 টাকা, 77,900। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু একটা খুব সুন্দর ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে, পুরো ট্র্যাডিশনাল মোটিভে ওয়ার্ক, মাঝে একটা ফ্লাওয়ার মোটিভে ডিজাইন গেছে। দেখো পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে 10.620 গ্রাম, 10 গ্রাম 620 মিলি। দাম চলে যাচ্ছে 82,300 টাকা, 82,300-এ তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের আরো একটা এক্সক্লুসিভ ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওপরে দেখো এরকম ভি শেপের মতো ওয়ার্কটা গেছে, যেটা কিন্তু একদম খুব সুন্দর গলায় সেট হয়। মাঝখানে এরকম কণ্ঠের কাছে ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর ক্রাউন চোকারটা তোমাদের মাত্র 11.610 গ্রাম, 11 গ্রাম 610 মিলি। দাম চলে যাচ্ছে 90,000 টাকা, 90,000-এ তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট ক্রাউন চোকারের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু দারুণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, অনবদ্য একটা কালেকশন। মাঝখানে ফ্লাওয়ার মোটিভের একটা ওয়ার্ক, নিচের ডিজাইনটাও দেখে নাও কতটা সুন্দর লাগছে। ওয়েট যাচ্ছে 11.890 গ্রাম। পুরো ক্রাউন চোকারটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটার 92,200 টাকা, 92,200-এ তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট ক্রাউন চোকারটা দেখে নাও, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ ক্রাউন চোকার যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো, পুরো অনবদ্য কালেকশন। দেখো দুদিকে দুরকম টাইপের ডিজাইন গেছে। এই সাইডে দেখো এরকম ঝুলের মতো ওয়ার্ক, আর এখানে দেখো এরকম খুব সুন্দর বল বল প্যাটার্নের ডিজাইনটা গেছে। মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভে কণ্ঠের ডিজাইনটা করা রয়েছে, দারুণ লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 13.930 গ্রাম, 13 গ্রাম 930 মিলিতে তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। দাম যাচ্ছে 1,08,000 টাকা, 1,08,000-এ তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের যে ক্রাউন চোকারের ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে। দেখে নাও এই ডিজাইনটা, মাঝখানে দেখো একটা কলকে মোটিভে ওয়ার্ক, তার নিচে খুব সুন্দর একটা ডিজাইন গেছে, আর একেবারে নিচে দেখো ঝালর মোটিভে ডিজাইনটা গেছে। মানে এই ক্রাউন চোকারটা পরলে কিন্তু তোমাদের আর নেকলেস পরার প্রয়োজন হবে না, পুরো ঝালর মোটিভে একটা ওয়ার্ক গেছে, পুরো গলাটা ভরা থাকবে। ওয়েট যাচ্ছে 15.420 গ্রাম, 15 গ্রাম 420 মিলি। দাম চলে যাচ্ছে 1,19,500 টাকা, 1,19,500-এ তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ।